সুষ্ঠু নির্বাচন আয়োজনে ইসিকে সহায়তায় প্রস্তুত সেনাবাহিনী; গুমের সাথে জড়িত থাকার প্রমাণ মিললে ব্যবস্থা। জাতিসংঘ মানবাধিকার কার্যালয় কর্মীদের আজীবন দায়মুক্তিতে আপত্তি ঢাকার; চলছে খসড়া চুক্তির বিশ্লেষণ। নির্বাচন সামনে রেখে টেলিকম নীতিমালা প্রণয়নের বিপক্ষে বিএনপি; রাষ্ট্রের সুযোগ সুবিধা সমবন্টন চায় এনসিপি। কুমিল্লার মুরাদনগরে এবার মা ও দুই সন্তানকে পিটিয়ে হত্যা, ধর্ষণের ঘটনায় ৪ আসামি ৩ দিনের রিমান্ড। সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল লিভারপুলের পর্তুগিজ তারকা ফুটবলার দিয়েগো জোতার, ক্রীড়াঙ্গনের শোক। অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনকে সব ধরনের সহায়তা করতে প্রস্তুত সেনাবাহিনী। দুপুরে সেনা সদর দপ্তরের সংবাদ সম্মেলনে এই কথা জানান কর্নেল শফিকুল ইসলাম। জানান, গত ২ সপ্তাহে ২৬টি অবৈধ অস্ত্র ও ১০০ রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে সেনাবাহিনী। এছাড়া ৫ আগস্টের পর থেকে এখন পর্যন্ত ৪ শতাধিক কিশোর গ্যাং গ্রেপ্তার এবং পাহাড়ে শান্তি রক্ষায় অভিযানের কথা জানানো হয়। গত ২ সপ্তাহে চট্টগ্রাম থেকে ১৩টি আগ্নেয়াস্ত্র উদ্ধার ও ২৩ জন সন্ত্রাসীকে গ্রেপ্তার করেন তারা। ৫ আগস্টের পর ৮০% অস্ত্র উদ্ধার করা হয়েছে। সেনা সদস্যদেরকেও গুমের সাথে জড়িত থাকলে তদন্তে প্রমাণ পেলে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানায় সেনাবাহিনী। সংবাদ সম্মেলনে জানানো হয়, আগের তুলনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে আছে।
আমরা নির্বাচন কমিশন থেকে এখনো কোনো নির্দেশনা পাইনি, তবে নির্বাচন কমিশন থেকে নির্দেশনা পাওয়া মাত্র আমরা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য পরিচালনার জন্য সকল ধরনের সহায়তা আমরা করতে প্রস্তুত আছি।
জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনের খসড়া চুক্তির ৬টি ধারা নিয়ে আপত্তি জানিয়েছে সরকারের বিভিন্ন সংস্থা মন্ত্রণালয়। ঢাকায় কার্যালয় কর্মীদের আজীবন দায়মুক্তি চেয়েছে সংস্থাটি, তবে এতে রাজি নয় বাংলাদেশ। মোর্শিদ হাসিবের রিপোর্ট।
কোন দেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয় চালু করতে হলে প্রয়োজন পড়ে সংশ্লিষ্ট দেশের সাথে সমঝোতা স্মারক সইয়ের, যেখানে দুই পক্ষকে কাজের পরিধি, সুরক্ষা এবং দায়ের মতো বিষয়ে সম্মত হতে হয়।
সেই অফিসের একটা মিশন শাখা বাংলাদেশে ওনারা খুলতে চাচ্ছিলেন। ড্রাফট এমওইউ বা সমঝোতা স্মারক, সেটা আজকে মন্ত্রিপরিষদের সভায় নীতিগতভাবে অনুমোদিত হয়েছে।
আইন উপদেষ্টা জানিয়েছেন, সমঝোতা স্মারকের খসড়া সইয়ের জন্য নীতিগত অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকার। তবে জাতিসংঘ দাবি করেছে, সমঝোতা স্মারকের অনুমোদনের আগে তাদের সঙ্গে যোগাযোগ করা হয়নি, দেওয়া হয়নি কোনো অনুলিপি, আর অনুমোদিত খসড়া পর্যালোচনা ছাড়া স্বাক্ষর করবে না সংস্থাটি।
এর আগে গেল ৩ জুন জাতিসংঘ মানবাধিকার কার্যালয় স্থাপন নিয়ে এক আন্তঃমন্ত্রণালয় বৈঠক করে পররাষ্ট্র মন্ত্রণালয়। তৎকালীন ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিবের সভাপতিত্বে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও সংশ্লিষ্টরা যেখানে অংশ নেয়। বৈঠকে প্রস্তাবিত খসড়ায় থাকা ৬টি ধারা নিয়ে আপত্তি জানায় অংশ নেওয়া কর্মকর্তারা, যেখানে দুটি ধারা একেবারেই বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়। ধারা দুটি হল চরম অবহেলা ও ইচ্ছাকৃত অসদাচরণ ছাড়া জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ে কর্মরতদের দায়মুক্তি ও কূটনীতিকদের স্বামী বা স্ত্রীর কাজের অনুমতির বিষয়টি। জাতিসংঘ চায় স্থানীয় কর্মকর্তাদেরও দায়মুক্তি দেওয়া হোক, এমনকি চাকরি থেকে অবসর নেওয়ার পরও। এই উপধারাটি নিয়েও আপত্তি আছে বাংলাদেশের। এছাড়াও জাতিসংঘ প্রস্তাবিত আরও কিছু বিষয়ে কিছু ধারা নিয়ে একমত নয় সরকারের বিভিন্ন সংস্থা। এর মধ্যে আছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়ে কর্মীদের দেশে বাধাহীন আসা যাওয়া, স্বাধীন চলাচল, ভিসা এন্ট্রি অনুমোদন ও সামাজিক সুরক্ষার ধারাগুলো সংশোধনী আনার পক্ষে মত দেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠকে অংশগ্রহণকারীরা। বিশ্বের ১৬টি দেশে জাতিসংঘ মানবাধিকার হাইকমিশনারের কার্যালয় রয়েছে। এছাড়া ১৩টি আঞ্চলিক কার্যালয় এবং বাংলাদেশ সহ ৪৩টি দেশে এই কার্যালয় স্থাপনের জন্য অনুমতির অপেক্ষায় আছে। Morshed Hasib, Channel 24, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
জাতীয় টেলিকম নীতিমালা প্রণয়নের পক্ষে নয় বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতে, নির্বাচন সামনে রেখে টেলিকম নীতিমালা প্রণয়ন সমীচীন হবে না। জানান, আগামী রাজনীতি ও গণতন্ত্র উত্তরণের পথ যাতে মসৃণ রাখা যায় সেই পথেই হাঁটছে বিএনপি।
সিদ্ধান্ত কিছুক্ষণ পরে হবেই বলেই আমরা জানতে পেরেছি।
সম্প্রতি টেলিকম খাতে নতুন নীতিমালা প্রণয়নের উদ্যোগ নিয়েছে সরকার।
আমরা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে আমাদের দায়িত্ব বাংলাদেশ জাতীয় দল বিএনপির
এ বিষয়ে প্রতিক্রিয়া জানাতে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির সংবাদ সম্মেলন, যেখানে এমন নীতিমালার প্রস্তাবনা নিয়ে উদ্বেগ জানায় দলটি।
এই উদ্যোগ হলেও আমরা
মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, জাতীয় নির্বাচনের আগ মুহূর্তে এই নীতিমালা সমীচীন নয়। জানান, আগামীর রাজনীতি ও গণতন্ত্র উত্তরণের পথ মসৃণ করতে সতর্কতার সাথেই হাঁটছে বিএনপি।
সামনে জাতীয় নির্বাচনকে সামনে রেখে, বিবেচনায় রেখে এই ধরনের একটি জাতীয় গুরুত্বপূর্ণ নীতিমালা এ সময়ে একতরফাভাবে প্রণয়ন করা সমীচীন হবে না বলে বিএনপি বিশ্বাস করে। আমরা অত্যন্ত সতর্কতার সঙ্গে আমরা বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, গণতন্ত্র উত্তরণের যে পথ, সেই পথকে মসৃণ রাখা এবং আমরা যে লক্ষ্যে এতগুলো এতগুলো প্রাণ গেছে সেই প্রাণের বিনিময়ে আমরা যেন কেউ সুস্থ সুন্দরভাবে যেতে পারি, সেই পথেই আমরা হাঁটছি।
দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খানের অভিযোগ, সরকারের এমন সিদ্ধান্তে একচেটিয়া সুবিধা পাবে বৃহৎ টেলিফোন কোম্পানিগুলো, যার ফলে ছোট ও মাঝারি ব্যবসা প্রতিষ্ঠান এবং স্থানীয় উদ্যোক্তারা ক্ষতিগ্রস্ত হবেন।
মূলত বড় বড় কোম্পানি এবং বড় বড় যে মোবাইল অপারেটর আছে তাদের সুবিধার জন্য করা হয়েছে। তো আমরা তো জনগণের সঙ্গে কাজ করি, আমরা জনগণের যাতে এই টেকনোলজির সুফল যাতে জনগণের কাছে পৌঁছায় সেটাই তো আমরা চাই। যারা ব্যবসা করবে তারা টাকা করে, এটা আমরা জানি।
এই ধরনের নীতিমালা প্রণয়নের আগে সরকারকে স্বচ্ছতা ও সব পক্ষের অংশগ্রহণ নিশ্চিতের তাগিদও দেয় বিএনপি।
বড় মোবাইল অপারেটর তারা একটা বিরাট সুবিধা, আর
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
যারা বাংলা।
গণঅভ্যুত্থানের পরও দেশকে পুরনো বন্দোবস্তের দিকে নেওয়া যাবে না, এমন মন্তব্য করেছেন দলটির জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। হুঁশিয়ারি দেন, গণঅভ্যুত্থান যারা করেছে তারা এখনও জীবিত। এনসিপির জুলাই পদযাত্রার তৃতীয় দিন নীলফামারীতে এসব বলেন তিনি। পথসভায় দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, দেশের মানুষ সাথে থাকলে দুনিয়ার কোনো শক্তি আমাদের ঠেকাতে পারবে না। চাঁদাবাজি, দখলদারিত্ব উৎখাতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান হাসনাত। আর ঘুষ ছাড়া কাজ হয় না এমন সরকারি অফিস দেখতে চান না সার্জিস আলম। বলেন, সপ্তম শ্রেণীর ছাত্র জীবন দিয়েছে স্বৈরাচার হটাতে, তাই যারা বেঁচে আছে তাদের নতুন বাংলাদেশের শপথ নিতে হবে।
যদি কেউ মনে করে আবার পুরনো বন্দোবস্ত, পুরনো দখলদারিত্ব, পুরনো সন্ত্রাসের রাজনীতি আবার ফেরত আনবে, তাদের পরিণতিও কিন্তু স্বৈরাচার হাসিনার মতোই হবে।
আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা বলতে পারি দুনিয়ার কোন জালেম আমাদেরকে রাস্তা থেকে উঠাতে পারবে না।
রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন আইনের মাধ্যমে করার প্রস্তাবে একমত বিএনপি, সায় দিয়েছে জামায়াতও। এজন্য আইন সমৃদ্ধ করতে হবে যাতে অপব্যবহার না হয়। সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর আলোচনা অনুষ্ঠানে এমনটি জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তবে ক্ষতিগ্রস্ত পরিবারে অনুমোদন থাকতে হবে এমন বিধান রাখা উচিত বলে মনে করেন জামায়াতের নায়েবে আমির মোহাম্মদ তাহের। এ সময় জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, আলোচনার মাধ্যমে সিদ্ধান্তে আসলে তা হবে ইতিবাচক। বলেন, যে সুযোগ এসেছে তা হেলায় ফেলে দেওয়া যাবে না।
এই প্রক্রিয়াকে শুধুমাত্র আনুষ্ঠানিকতা বা কেবলমাত্র কমিশনের সঙ্গে বৈঠক বা কমিশনের উপস্থিতিতে আপনাদের মধ্যে বৈঠকের মধ্যে রাখছেন না, এটা কাজটা এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বড় রকমের সাহায্য করবে এবং আশা করছি যে সাফল্যের পথে সেটাকে এগিয়ে নিয়ে যাবে।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সাথে ঐকমত্য কমিশনের বৈঠকের খবর জানাতে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন আশিকিন প্রিন্স। প্রিন্স, আজকে কোন কোন বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হলো?
তমাল, আলোচনা প্রায় শেষ পর্যায়ে রয়েছে এবং আজকে মোট তিনটি বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল। তবে এরই মধ্যে দুটি বিষয় আলোচনা শেষ হয়েছে এবং দুটি বিষয় কিন্তু তারা রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে পৌঁছেছেন। এর মধ্যে প্রথমটি যেটি রয়েছে রাষ্ট্রপতি ক্ষমা প্রদর্শনের বিষয়টি। জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে প্রস্তাব ছিল যে রাষ্ট্রপতি ক্ষমা প্রদর্শনটি হবে একটি আইনের মাধ্যমে এবং এজন্য একটি কমিটি গঠন করা হবে। তো রাজনৈতিক দলগুলো একমত পোষণ করেছেন যে রাষ্ট্রপতি ক্ষমা প্রদর্শন একটি আইনের মাধ্যমে করতে হবে এবং আইনের নিয়ন্ত্রণে হবে। এজন্য সংবিধানের 49 যে অনুচ্ছেদ রয়েছে সেটি সংশোধনের যে প্রস্তাবটি দেওয়া হয়েছিল সে বিষয়ে একমত পোষণ করেছে রাজনৈতিক দলগুলো। তবে আইনটি কোন প্রক্রিয়াতে হবে, কিভাবে হবে সে বিষয়ে পরবর্তী সংসদ সেটি সিদ্ধান্ত নেবে। আরেকটি বিষয় যেটি রয়েছে যে পার্লামেন্টে যেটি বিষয় রয়েছে যে জরুরি অবস্থা জারি সংক্রান্ত যে বিষয়টি, সেই বিষয়টি নিয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি বা আলোচনা হয়নি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি একমত হয়েছেন রাজনৈতিক দলগুলো সেটি হচ্ছে হলো ঢাকার বাইরে বিভাগীয় পর্যায়ে হাইকোর্ট বিভাগের বেঞ্চ গঠন সংক্রান্ত। সকালের দিকে রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছুটা বিভাজন ছিল। কেউ বলেছেন যে বিভাগীয় পর্যায়ে অস্থায়ী হাইকোর্টের বেঞ্চ গঠন করা হোক, বা অনেকে বলেছে যে স্থায়ীভাবে বেঞ্চ গঠন করা হোক। তো বিকালে মধ্যাহ্নভোজে বিরতির পরে রাজনৈতিক দলগুলো একটি পর্যায়ে একমত হয়েছেন যে ঢাকার বাইরে বিভাগীয় পর্যায়ে হাইকোর্টের বেঞ্চ গঠন করা হবে। তবে সেটি সুপ্রিম কোর্টের সাথে আলোচনা সাপেক্ষে হবে কি হবে না সেটি নিয়ে কিন্তু দ্বিমত রয়েছে। তবে এটি বিষয় যে সেটি পরবর্তীতে সিদ্ধান্ত হবে। তবে প্রাথমিক পর্যায়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছেন যে ঢাকার বাইরে বিভাগীয় পর্যায়ে হাইকোর্টের বেঞ্চ গঠন করা হবে। তো মূলত আজকে এই বিষয়গুলো নিয়ে সিদ্ধান্ত হয়েছে, আলোচনা হয়েছে। হয়তোবা কিছুক্ষণ পরে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি তিনি ব্রিফ করবেন, একই সাথে রাজনৈতিক দলগুলোর সাথে পক্ষ থেকে ব্রিফ করা হবে। তো আজকে যে তিনটি বিষয়ের মধ্যে দুটি বিষয়ে আংশিকভাবে একমত পোষণ করেছেন রাজনৈতিক দলগুলো। তমাল।
প্রিন্স, আপনাকে ধন্যবাদ। রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকের বিষয়ে জানাচ্ছিলেন আশিকিন প্রিন্স। এবারে জুলাই অভ্যুত্থান নিয়ে আমাদের মাসব্যাপী বিশেষ আয়োজন রক্তে ভেজা জুলাই। রাজধানীর চানখারপুলে আনাস সহ ৬ জনকে হত্যা মামলায় পলাতক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৮ জনের অভিযোগ গঠনের আদেশ আগামী ১৪ জুলাই। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনালে শুনানি হয়। এ সময় অভিযোগ থেকে অব্যাহতির আবেদন করেন সব আসামি। এর আগে কনস্টেবল সুজন সহ ৪ জনকে হাজির করা হয় আদালতে। গেল রোববার পলাতক সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৮ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন করে প্রসিকিউশন। সেদিন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ট্রাইব্যুনালকে জানান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে নিরস্ত্র ছাত্র জনতার উপর গুলি চালানোর নির্দেশ দেন ডিএমপি কমিশনার, যা বাস্তবায়ন করেন সুদীপ কুমার সহ বাকি আসামিরা।
জুলাই বিপ্লব চলাকালীন চাংখারপুল এলাকায় যে 6 জনকে চাইনিজ রাইফেল দিয়ে গুলি করে হত্যা করা হয়েছিল, সেই হত্যাকাণ্ডের চার্জের বিষয়ে অভিযোগ গঠন শুনানি ছিল। অনারেবল ট্রাইব্যুনাল সব পক্ষকে শুনেছেন এবং চার্জ ফ্রেম হবে বা হবে না এই বিষয়ে আদেশ দানের জন্য আগামী 14ই জুলাই দিন ধার্য করেছেন। অর্থাৎ যেই দিন উস্কানির মাধ্যমে এই আন্দোলনটা সূত্রপাত হয়েছে।
কুমিল্লার মুরাদনগরে মা ও দুই সন্তানকে পিটিয়ে হত্যা করেছে স্থানীয়রা। সকালে উপজেলার বাঙ্গারা বাজারে কথা কাটাকাটির এক পর্যায়ে স্থানীয়রা তাদের বেধড়ক পেটায়। পরে ঘটনাস্থলে গিয়ে তিনজনের মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। জড়িতদের ধরতে তদন্ত চলছে বলে জানায় পুলিশ। নিহত রুবি আক্তার দীর্ঘদিন ধরে মাদক কারবারের সাথে জড়িত বলে দাবি আইনশৃঙ্খলা বাহিনীর। কুমিল্লার মুরাদনগরে নারী নির্যাতনের ভিডিও ছড়িয়ে দেওয়ার ঘটনায় চার আসামির 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। দুপুরে আমলি আদালত 11 এর বিচারক মমিনুল হক এ রায় দেন। মামলা সূত্রে জানা যায়, গেল 26 জুন প্রবাসীর স্ত্রীকে ধর্ষণ ও নির্যাতনের ঘটনা ঘটে। এ সংক্রান্ত ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ ঘটনায় ভুক্তভোগী নারী মামলা দায়ের করলে চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। পরে ওই চারজনের রিমান্ড চেয়ে আদালতে আবেদন করেন মুরাদনগর থানার এসআই ও মামলার তদন্তকারী কর্মকর্তা রুহুল আমিন। আশুরাকে কেন্দ্র করে রাজধানীতে নিরাপত্তা ঝুঁকি নেই, তবু কয়েক স্তরের নিরাপত্তা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ডিএমপির ভারপ্রাপ্ত পুলিশ কমিশনার মোহাম্মদ সরওয়ার। পুরান ঢাকার হুসাইনি দালান ইমামবাড়া পরিদর্শনে গিয়ে এসব জানান তিনি। রোববার যেসব জায়গায় তাজিয়া মিছিল হবে সেখানে সিসি ক্যামেরা, ওয়াচ টাওয়ার সহ পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া হবে। ভোগান্তি এড়াতে ওইসব রাস্তা পরিহার করার পাশাপাশি তাজিয়া মিছিলে উচ্চ আওয়াজ না করা এবং সন্ধ্যার আগে শেষ করার নির্দেশনা দেওয়া হয়। বান্দরবানের রুমায় দুর্গম পাহাড়ে সেনাবাহিনীর অভিযানে Kuki Chin National Army KNA commander সহ দুই সদস্য নিহত হয়েছে। এ সময় 3টি সিএনজি ও একটি রাইফেল সহ অস্ত্র গোলাবারুদ উদ্ধার করা হয়। সকালে আইএসপিআর এ এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব জানায়। সেখানে আরও বলা হয়, অভিযান চলমান রয়েছে। 2020 সাল থেকে পার্বত্য জেলার বম জনগোষ্ঠীর কিছু বিপথগামী যুবক কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট নামে একটি সশস্ত্র সংগঠন গড়ে তোলে। তাদের নির্মূলে 2022 সালে বান্দরবানে যৌথ বাহিনীর অভিযান শুরু হয়। এ পর্যন্ত 120 সদস্য ও সহযোগীকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এছাড়া তাদের নামে বান্দরবানের বিভিন্ন উপজেলায় বেশ কয়েকটি মামলা হয়েছে।
দেশের তিন পার্বত্য জেলার দুর্গম এলাকায় বহুমুখী সম্ভাবনার দুয়ার খুলেছে সীমান্ত সড়ক। শুধু যাতায়াতই নয়, বদলে দিচ্ছে শিক্ষা, স্বাস্থ্য সহ সুবিধাবঞ্চিত মানুষের জীবনযাত্রাও। একটি সড়ক কিভাবে দেশের সীমান্ত সুরক্ষার পাশাপাশি পাহাড়িদের জীবন পরিবর্তনের চাবি কাঠি হয়ে উঠেছে, ধারাবাহিক প্রতিবেদনে তা তুলে ধরছেন ইমদাদুল হক। আজ দেখুন দ্বিতীয় পর্ব, ছবি তুলেছেন সেলিমুল্লাহ।
যতদূর চোখ যায় সারি সারি পাহাড়, যার মাঝে কদাচিৎ উকি দেয় দু একটা বসতি। বিস্তীর্ণ পাহাড়ি উপত্যকায় যা দেখতে মনে হবে সবুজ ক্যানভাসে ছোট্ট টিপের মতো। অনেকটা বিচ্ছিন্ন এই জনপদে যোগাযোগ বলতে পাহাড়ের ঢাল বেয়ে পায়ে হাঁটা উঁচু নিচু বন্ধুর পথ। সুপেয় পানি, স্বাস্থ্যসেবা কিংবা জীবন ধারণে আধুনিক সভ্যতা থেকে যেন যোজন যোজন দূরে পাহাড়ি এসব মানুষ। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি সহ সামগ্রিক অর্থনৈতিক কর্মকাণ্ডে দেশের প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলের মানুষের পিছিয়ে থাকার বড় কারণ যোগাযোগ ব্যবস্থার অপ্রতুলতা। এই অবস্থার উন্নয়ন করা গেলে এই জনপদের পাশাপাশি তা যে পুরো দেশের উন্নয়নে ভূমিকা রাখবে তার বলার অপেক্ষা রাখে না। দুর্গম পাহাড়ের এসব মানুষের জীবনে এখন আশার আলোর নাম সীমান্ত সড়ক। আগে যেখানে নিকটবর্তী বাজারে যেতেও একদিনের বেশি সময় লেগে যেত, সেখানে যাতায়াত এখন মাত্র কয়েক ঘন্টার ব্যাপার। ফলে উৎপাদিত ফসল ন্যায্য দামে বিক্রি, জরুরি যাতায়াত আর স্বাস্থ্যসেবা প্রাপ্তির পথ হয়েছে সুগম। ঘুরছে প্রান্তিক এসব মানুষের ভাগ্যের চাকা।
আগে আমরা এখানে খোলাসুরি একটা বিক্রি করতাম 50 টাকা, সড়ক হওয়ার পরে এখানে আমরা 300 টাকা করে খোলাসুরি বিক্রি করতে পারছি।
যাতায়াতটা সুবিধা হয়েছে এইমাত্র না, আগে তো কেউ অসুখ বিসুখ হলেও খুব যাতায়াত কষ্ট ছিল।
সীমান্ত সড়ক বদলে দিয়েছে শিক্ষার চিত্র। সড়কের কাছাকাছি সেনাবাহিনীর সহায়তায় গড়ে উঠছে শিক্ষা প্রতিষ্ঠান। তাতে শিক্ষায় আলোকিত হওয়ার স্বপ্নে বিভোর এখানকার মানুষজন।
এখান থেকে উচ্চশিক্ষা তেমন একটা দেখা যেত না। এখন স্কুলটা প্রতিষ্ঠার পর, রাস্তা হওয়ার পরে এখন বর্তমানে বিভিন্ন ইউনিভার্সিটিতে এখন এখান থেকে পড়াশোনা করতেছে।
নিজের বাড়ির পাশে ফ্রিতে সবাই পড়তে পারতেছে, তাহলে তো উপকারটা তো অনেক আর কি।
প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, শুধু সড়ক নয়, এটি এখন স্থানীয়দের জীবনমান উন্নয়নের এক স্বপ্নদুয়ার।
অনগ্রসর জনগোষ্ঠীর মৌলিক চাহিদা নিশ্চিত হয়েছে। বিশেষত আমি যদি বলি খাদ্য নিরাপত্তা, তারা তাদের উৎপাদিত খাদ্য নির্ধারিত সময় পাচ্ছে এবং উৎপাদিত ফল ফসল দ্রুততর সময়ে বাজারজাত করতে পারছে।
এখন এই সড়কের সুবিধাকে কাজে লাগিয়ে অন্যান্য সংস্থাও পিছিয়ে পড়া মানুষদের ভাগ্য পরিবর্তনে এগিয়ে আসবে, এমন আশা সেনাবাহিনীর।
আমাদের সরকারি উপজেলা জেলা শিক্ষা অফিসার রয়েছে এবং স্বাস্থ্যের ক্ষেত্রে যারা রয়েছে তারাও মাঠে এখন যাবে এবং আমরা যেহেতু রাস্তা হয়ে গেছে তারাও এখন সামনে গিয়ে অন্যান্য সুযোগ সুবিধা ওই এলাকার জনগণের জন্য করে দেবে।
বান্দরবান থেকে খাগড়াছড়ি পর্যন্ত এই সীমান্ত সড়ক হচ্ছে ১০৩৬ কিলোমিটার। Imdadul Haque, channel 24, Chattogram.
জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বৈঠক শেষে এই মুহূর্তে কথা বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
ধারার রাষ্ট্রপতির এই ক্ষমতার যথেষ্ট অপব্যবহার হয়েছে, মিসইউজ, অ্যাবিউজ যাই বলি সব কিছুই হয়েছে। এবং যারা ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি বিভিন্ন হেনিয়াস ক্রাইমে, তাদেরকেও অপর্যুপরি ক্ষমা প্রদর্শনের মাধ্যমে রাষ্ট্রে হত্যাযজ্ঞের একটা উৎসাহ দেয়া হয়েছে। এইটার কারণে সমাজে একটা আলোচনা এসছে রাষ্ট্রের মধ্যে, এই ক্ষমতাটা প্রেসিডেন্টের হাতে এভাবে অবারিত থাকা উচিত কিনা। তো সেই সেন্টিমেন্টের সাথে একমত পোষণ করে আইনের মাধ্যমে রাষ্ট্রপতির এই ক্ষমতা প্রয়োগের একটা বিধান আনা যায় কিনা এবং সেই আইনে পরামর্শ সভা বা বোর্ড ইত্যাদি রাখা যায় কিনা এবং তার সাথে কোনো নীতিমালা প্রণয়ন করা যায় কিনা, কি কি পদ্ধতি অনুসরণ করে এই ক্ষমা প্রদর্শনের বিষয়টি করা যায়। তা আমরা নীতিগতভাবে একমত হয়েছি যে রাষ্ট্রপতির এই ক্ষমা প্রদর্শনের বিষয়টি আইন দ্বারা নিয়ন্ত্রিত হবে। কনস্টিটিউশনাল আর্টিকেল 100-এর যে বিধানটা বর্তমানে আছে তার সাথে একটা বাক্য সংযোজন করার বিষয়ে সবাই একমত হয়েছে যে তবে রাষ্ট্রপতির এই ক্ষমতা সংসদে প্রণীত আইনের দ্বারা পরিচালিত হইবে, এই লাইনটা সংযোজন করার বিষয়ে একমত হয়েছে। এবং আইনের দ্বারা যে সংসদ যে আইন করবে সেই আইনটা করার সময় সবাইকে নিয়ে আলোচনা করে এবং সেই আইনকে কতটা সমৃদ্ধ করা যায় যাতে মিসইউজ না হয় সেই ক্ষমতার, সেই বিষয়টা তখন আইন প্রণয়নের সময় দেখা যাবে। এবং এখানে অনেকের পরামর্শ আছে যে যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হবে, যাদেরকে ক্ষমা করা হলো তার প্রেক্ষিতে তাদেরও একটা অনুমতির বিষয় থাকবে, তাদেরকে অন্তর্ভুক্ত করা হবে, সেটা অনুসরণীয় নীতির মধ্যে থাকবে। আরও অনেক বিষয় অনুসরণীয় নীতির মধ্যে থাকতে পারে এবং সেটা বোর্ডের মাধ্যমে পরিচালিত হয়ে শেষ পর্যন্ত যা কিছু সিদ্ধান্ত হবে তা আলটিমেটলি চূড়ান্ত সিদ্ধান্তের জন্য তো রাষ্ট্রপতির কাছেই যাবে। তো সেটাতে সবাই একমত হয়েছে, এটা একটা ভালো অগ্রগতি। এবং সেটা আমার পরামর্শ ছিল এই বিষয়ে যে আইনে এইভাবেই।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠক শেষে ব্রিফ করছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আমরা সরাসরি সম্প্রচারে ছিলাম। সময় হলো আরও একটি বিরতির, ফিরছি একটু পরেই।